আমি একজন রুগীর গলব্লাডার স্টোনের অপারেশন করেছিলাম ল্যাপারোস্কোপিক বা ছিদ্র করে। তো রুগী যখন পরের বার আমার ফলো আপ ভিজিটে আসলো ড্রেসিং করতে, তখন রুগীর সঙ্গের একজন রিলেটিভ আমাকে জিজ্ঞেস করলো, "স্যার, আপনি কটা হোল করেছেন, আপনি যে অপারেশন করেছেন?" তো আমি বললাম, "চারটে হোল।" বলছে, "স্যার, চারটে হোল করেছেন?" আমি বলছিলাম, "হ্যাঁ, চারটে হোলেই তো হয় বেশিরভাগ অপারেশন।" তো উনি বললেন যে, "না, আমি তো জানি একজন আমার সঙ্গের লোক ছিলেন, উনি অপারেশন করিয়েছেন, ওনার তিনটে হোল হয়েছিল, আপনি চারটে হোল করলেন।" তো এই প্রশ্নটা শুনে আমার খুব ভালো লাগলো যে রুগীরা এই জিনিসগুলো লক্ষ্য করে, নোটিস করে। তো আমি আপনাদের বলতে চাই, গলব্লাডার স্টোনের অপারেশন ল্যাপারোস্কোপিক বা হোল করে বা ছিদ্র করে আমরা যদি করি, সাধারণত এবং বেশিরভাগ সার্জন চারটে হোল করেই করে। মানে চারটে হোল হয় পেটের মধ্যে, দুটো হোল হয় 1 সেন্টিমিটারের আর বাকি দুটো হোল হয় 0.5 সেন্টিমিটার, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে, কেন অনেকে তিনটে হোল করেন, কেন অনেকে চারটে হোল করেন? আমি আমার রুগীদের 50 থেকে 60% তিনটে হোলে অপারেশন করি, আবার 30 টু 40% আমি চারটে হোল করে অপারেশন করি। এর কারণ হচ্ছে, চারটে হোল করার কারণ হচ্ছে, মানে চতুর্থ আরেকটা যে আমরা এক্সট্রা হোল করি, এক্সট্রা নয়, চতুর্থ হোল যে আমরা করি, এর কারণ হচ্ছে অনেক সময় যদি কারুর গল ব্লাডারে যদি ইনফেকশান থাকে বা গল ব্লাডারের পজিশন যদি ঠিকঠাক না থাকে, তাহলে আরেকটা হোল আমরা করি ওই গল ব্লাডারটাকে ভালো করে ধরে রাখার জন্য। মনে রাখবেন, রুগীর সেফটি খুব ইম্পর্টেন্ট, সেফটি খুব ইম্পর্টেন্ট। তারপর আছে কসমেটিক্স, এবং এই ক্ষেত্রে কসমেটিক্সেরও খুব একটা যে অ্যাডভান্টেজ আছে তা নয়। তিনটে হোল হলে আপনার কিছু আসে যায় না, চারটে হোল হলেও কিছু আসে যায় না, কারণ একটা এক্সট্রা যে আপনি 0.5 সেন্টিমিটার করছেন, সেটা 6 মাস পরে বোঝা যায় না। তাই কোনো ডাক্তার যদি চারটে হোল করে বা কোনো ডাক্তার যদি তিনটে হোল করে, তাতে রুগীর বিশেষ কোনো ফারাক পড়ে না, পার্থক্য হয় না। তবে তাহলে ডাক্তারবাবু, আপনি তিনটে হোল করেন কেন? আমি আমার 40 টু 50% রুগীর তিনটে হোল করে করি। সেটা আমি যখন দেখি যে গল ব্লাডারটা খুবই ভালো পজিশনে আছে, গল ব্লাডারে ইনফেকশন কম আছে এবং সেটা করা যেতে পারে, তখন আমি তিনটে হোল করি। এখন আমি যখন দেখব যে গল ব্লাডারের ইনফেকশন বেশি, গল ব্লাডারের কন্ডিশন ভালো নয়, আমি যদি তিনটে হোল করে করি তাহলে ভালো করে গল ব্লাডারটা হয়তো দেখতে পাবো না ভালো করে, কমপ্লিকেশন হতে পারে, বিভিন্ন জায়গায় ইনজুরি হতে পারে, আঘাত লাগতে পারে, তখন আমি চারটে হোল করি। রুগীর সেফটি খুব ইম্পর্টেন্ট। অনেক সময় এমনও হয় যে গল ব্লাডারের কন্ডিশন এত বাজে থাকে, তখন আমাদের ক্ষেত্রে ল্যাপারোস্কোপিক করে সম্ভব হয় না, তখন আমরা ওপেন সার্জারিও করি। এখন আমি যদি আজ অবধি আমি যদি 2-3 হাজার সার্জারি করেছি, এর মধ্যে মাত্র হয়তো 20-25টা হয়তো আমাকে ল্যাপারোস্কোপিকের জায়গায় ওপেন সার্জারি করতে হয়েছে, তাদের গল ব্লাডার খারাপ ছিল। কিন্তু আমি সব রুগীকে বলবো যে সেফটি ইম্পর্টেন্ট। তাই আপনার ডাক্তারবাবু চারটে হোল করেছে না তিনটে হোল করেছে, সেটা নিয়ে আপনার বিশেষ কিছু ফারাক পড়ে না, বিশেষ কিছু আসে যায় না। আরেকটা প্রশ্ন উনি করেছিলেন যে, ডাক্তারবাবু, আপনি তো সুতো দিয়েছেন, সুতো একটা এক প্রত্যেকটা হোলে এক একটা সুতো দিয়ে স্টিচ করেছেন, ওইখানে যে করেছিল সেখানে আঠা লাগিয়ে দিয়েছিল, গ্লু লাগিয়ে দিয়েছিল। তো সুতো দিয়ে স্টিচ করা আর আঠার মধ্যে বিশেষ কোনো পার্থক্য নেই। সুতো দিয়ে বা স্টিচ করলে দাগ বেশি থাকবে আর আঠা দিয়ে লাগালে দাগ থাকবে না, এমন কিছু নয়, দুটোতেই দাগ থাকে। খুব একটা ফারাক পড়ে না। হোল করে সার্জারিতে মাত্র 1 সেন্টিমিটারে তিন চারটে হোল হয়, এগুলো 6 মাস 1 বছর পরে বিশেষ কিছু বোঝা যায় না, তাই এগুলোতে কিচ্ছু ফারাক পড়ে না। গ্লু একটু বেশি কস্টলি, আমাদের জন্য ভালো, ডাক্তারদের জন্য ভালো, তাড়াতাড়ি আমরা লাগিয়ে দিতে পারি। সুতো হলে আমাদের স্টিচ করতে হয়, সময় বেশি যায়, কিন্তু রুগীর বিশেষ কোনো লাভ বা প্রফিট হয় না এই জিনিসগুলোতে। তাই এই কোয়েশ্চেন বা প্রশ্নগুলো অনেকের থাকে। আপনারা অনেক সময় ভাবেন যে আমরা বড় জায়গায় গিয়েছি, সেখানে আঠা দিয়ে আমাদের স্টিচ না করে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছে, তাতে আমাদের খুব ভালো হয়েছে, এরকম কিছু নয়। বা অনেকে ভাবেন যে আমি তো গভর্নমেন্ট হসপিটালে করেছি, আমাকে তো সেলাই করেছে সুতো দিয়ে, অন্যরা তো জানি বা আঠা দিয়ে লাগায়, কত ভালো, এমন কিছুই নয়। দুটোতেই দাগ থাকে। দুটো লাগালে এমন কিছু নয় যে কোনো কমপ্লিকেশান হয়, সুতোতে বেশি কমপ্লিকেশান হয়, গ্লুতে কম কমপ্লিকেশান হয়, এরকম নয়। জিনিসটা হচ্ছে লাক্সারির ব্যাপার, আপনি কোথায় করাচ্ছেন। আপনি যদি বড় কর্পোরেট হসপিটালে করান, টাকা দিয়ে করাচ্ছেন, সেখানে ওই গ্লুয়ের দামগুলো অনেক বেশি পড়ে, তো সেগুলো তারা বহন করতে পারে। আপনি যদি সরকারিভাবে করান বা যেখানেই প্রাইভেট কোনো জায়গায় নার্সিংহোম বা হসপিটালে করান, সেখানে হয়তো আপনি কম চার্জে করাচ্ছেন, যেখানে অন্যান্য জায়গায় 1 লাখ টাকা নিচ্ছে, আপনি সেই জায়গায় 50,000, 60,000-এ, 40,000-এ সার্জারি করাচ্ছেন, সেখানে হয়তো আপনাকে সুতা ইউজ হতে পারে। এই জিনিসগুলো, তো এগুলো বিশেষ কিছু ফারাক পড়ে না। ফারাক পড়ে যে আপনার অপারেশনটা কীরকম হলো, আপনার পুরোটা গল ব্লাডার বেরোলো কি না, আপনার স্টোন কিছু তো থেকে গেল না, বা আপনার গল ব্লাডার অপারেশন করতে গিয়ে অন্য কোথাও ইনজুরি হয়ে গেছে, বাইল ডাক্ট বা পিত্তনালীতে ইনজুরি হয়ে গেছে, বা কোনো বাওয়েলে বা অন্ত্রে ইনজুরি হয়ে গেছে, এই জিনিসগুলো না হয়, তাহলে আপনি নিজেকে লাকি ভাববেন এবং আপনার অপারেশন সাকসেসফুলি হয়েছে সেটা ভাববেন। ধন্যবাদ।